হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর আমি এখন নিয়ে চলে এসেছি গ্রামের কিছু মানে নতুন বছরে কিভাবে পালন করে, তাই না? তো আমি তো মানে নতুন বছর পালন করতেছি না, যেহেতু আমার নতুন বাবু চলে এসেছে, তার জন্য এটাই আমার জন্য নতুন বছর। তার জন্য আমি বাবুর জন্য কাপড় চোপড় ধুতে চলে আসলাম। আমাদের একটা পাশে একটা গাং ছিল, এই গাঙ্গে, কারণ গ্রামের মানুষ বেশি অংশ মানে আমাদের যে গ্রামটা সেখানে কিন্তু বেশি অংশ মানে এই যে গাঙ্গেই অনেক কাপড় চোপড় ধোয়া হয় বাচ্চাদের। তো এই গাঙ্গের গাংটা যদি না থাকতো তাহলে কিন্তু আমাদের অবস্থাটা খুবই খারাপ হয়ে যেত, কারণ গাং আছে আর বাচ্চাদের কাপড় চোপড় মনে করেন না গাঙ্গে বেশি পানি হলে ভাল লাগে, মানে শর্টকাটে ধোয়া যায়, ঠিক আছে। তো আমি সকাল সকাল চলে আসলাম, আর চারোদিকে দেখতেছেন কিভাবে কুয়াশা, মানে শিশির উঠেছে, শিশির পড়তেছে, আর মানে আমার গায়েও পড়তেছে অবশ্যই, কিন্তু এত পানি, এত পরিমাণে ঠান্ডা, মানে বলার বাইরে, ঠিক আছে। তো কিছু করার নেই, নিজের কাজ তো নিজেরই করতে হবে। আর বাচ্চার মাকে দিয়ে করাচ্ছি না, কারণ বাবুর ঠান্ডা লেগে যেতে পারে, তার জন্য আমার কাজটা আমি করে নিই। তারপরে তো ঘরের সমস্ত কাজগুলো আমি করি, আর ওরে দিয়ে টুকটাক কাজ করাতে দিই আর কি, রান্না বান্না শুরু হতে সব কিছু। আর মেয়েটা কিন্তু আমার যে বড় মেয়ে, সে কিন্তু ভিডিওটা শ্যুট করতেছে, ঠিক আছে। তাই বলতেছে কি, বাবু আমি ভিডিও শ্যুট করতেছি ইউটিউবের জন্য, ঠিক আছে, তুমি টেনশন করো না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি ব্লগটা তৈরি করে দাও, তাহলে ব্লগটা যদি শ্যুট করে দাও তাহলে আমার জন্য একটু শর্টকাট হবে, তো তো আমার বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। তো বন্ধুরা একটা কথা বলি, নতুন বছর আপনাদের মানে সবারই ভালো কাটুক, এবং কি আয় মানে দুই হাজার চব্বিশ সালে যা কিছু হয়েছে সব কিছু ভুলে নতুন করে জীবন শুরু করার সিদ্ধান্ত নেন।
হ্যাঁ।
আর আপনারা সবসময় শুভকামনা করি যেন আপনাদের দিনকালটা যেমন ভালোই কাটে। তো আমার ব্লগটা আপনারা কন্টিনিউ করবেন এবং কি একটা লাইক করে দিবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে।
ঘুরে যাচ্ছে।
তো দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে, আর এখানে দেখতেছেন এক চাচি দাঁড়িয়ে আছে, কারণ আমাকে বলতেছে এটা কি বাচ্চার কাপড়?
আরে ফুল ফুটেছে বাগানে কদম কালাইকে নত্য বেশ ফিরে এসে নত্য বাড়া বাড়া মনে মনে যুদ্ধ করে নত্য দেশ।
আমি বলতেছি হ্যাঁ, হাউস ঘরের বাচ্চার কাপড়। তো উনি উপরেই মানে ধুইতেছে। তো বেশিক্ষণ মানে আমার কাপড় চোপড় ধোয়া দেখে উনি মানে এখান থেকে চলে গেছে।
কুত্তা কে কুত্তা
গ্রামে যেভাবে হ্যাপি New year পালন করে সেটাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো, কারণ মানে আমি তুলে ধরতে পারবো না, হয়তো বা আমি আপনাদের সঙ্গে কিছুটা কথা ভিডিওর মাধ্যমে, ব্লগটার মাধ্যমে বলতে পারি, ঠিক আছে।
মনে করো বাবু
তো গাইস আমি যেটা বলবো, আপনাদের নতুন বছর মানে সবারই শুভ হোক এবং সবার জন্য শুভকামনা রইল যারা আমার ফ্যান ফলোয়ার আছেন।
ওই বড় কোথায় থাকে না আর মা হইব খাই একটা প্রসাদ হয়নি, কাটতে দিছি। তিন দিন শুধু খাই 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 ভিডিও করে পয়সা কাটতে বন্ধ করতাম।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম গাং থেকে এখন বাড়িতে। বাড়ির পাশে যে মানে ওয়ালটা আছে, দেওয়ালের মাধ্যমে আমি কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ ওইখানে সকালের সময় একটু রোদটা একটু ভালো পড়ে, ঠিক আছে? তার জন্য ভাবতেছি এগুলো সকাল সকালে মেলে দিই, তারপর আমার আবার দোকানে যেতে হবে। তো আমি আবার মানে খুবই উড়াতাড়ার মাধ্যমে আমি এগুলো মেলতেছি এবং এগুলা করার পরে আমি এক পর্যায়ে শেষের পথে তো আমি বললাম কি আবার গিয়ে চা নাস্তা করতে হবে, ঠিক আছে? মানে সম্পূর্ণ কিছুই তো মনে করেন না একা হাতে করতে হয়, তার জন্য। আর ওই যে আমার মেয়েটা <laughs> শুধু আমার পাশে পাশে মানে ভিডিও করার জন্য পরে রাখছি, ঠিক আছে? মানে ভিডিও শ্যুট করার জন্য রাখছি আর কি। তো যাই হোক, তো নতুন বছরে যে আমি যে মানে নতুন বছরে যে আমি এভাবে নতুন কাজ করতে পারবো আমার নতুন বাবুর জন্য আমি কখনো ভাবিনি। আচ্ছা যাই হোক, সবই আপনাদের দয়া এবং মায়া, ঠিক আছে? না হলে কিন্তু সম্ভব হতো না। আচ্ছা যাই হোক, তো আমি মেয়েরা বলতেছি এদিকে একটু ক্যামেরাটা তোলো, আর এত ক্যামেরা লড়াচ্ছে ভাই, মানে বলার বাইরে, ঠিক আছে? তো ছোটো মানুষ যতটুকু করতেছে মানে ভিডিওটা যে শ্যুট করে দিচ্ছে, তাতেই মানে অনেক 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 ধন্যবাদ আমার মেয়েটাকে জানাই, অনেক ভালোবাসা। কারণ কারে কে হেল্প করে ভাই এই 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 দুই হাজার পঁচিশ সালে। তো জানি না দুই হাজার চব্বিশ সাল যেমন হোক কাটলো, দুই হাজার পঁচিশ সালটা কেমন কাটবে তা আপনারাই বলতে পারবেন। এবং কি চললে না ভাই বোঝা যায়, ঠিক আছে না? পঁচিশ সাল ভালো না চব্বিশ সাল ভালো। তো আপনারা সবসময় একটু আমার জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন যেন আমি এগিয়ে যেতে পারি। দেখেন কিভাবে ক্যামেরাটা মানে লাড়াচাড়া দিতেছে, বাচ্চা মানুষ তো তার জন্য। তো আমি বললাম কি যে মা এত জোরে জোরে লড়াইস না, একটু আস্তে আস্তে লড়া, ঠিক আছে? তো অনেকক্ষণ বললাম, তারপরে তো মনে করেন আমার কাপড় চাপড় কাপড় চোপড় কিন্তু অনেকগুলা, মানে কি বলবো, মানে অনেক অনেক কাপড়, ঠিক আছে? তো আমি এটারে শেষ পর্যন্ত মানে মেলা দেওয়া হয়ে গেছে। তো একটার পর একটা মানে আমার বিরক্ত লাগতেছে, আর হাত পা কিন্তু মানে ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে? আরও খালি পায়ে আছি আমি, কারণ গাঙ্গের মাধ্যমে কে জুতা নিয়ে যাবে, ঠিক আছে? তো আমি চটি নিয়ে নিয়ে আমি এমনিতেই চলে গেলাম।
তারপরে তো কাপড় চোপড় মেলার পরে দিয়ে মানুষ তাকিয়ে আছে আমার এদিকে, ভাই কে কি বললো তা আমার শুনে লাভ নেই, ঠিক আছে? আমার লক্ষ্যে আমাকে পৌঁছে যেতে হবে, ঠিক আছে? আমার মানে পৌঁছাতে হবে। তারপরে এক পর্যায়ে আমি এদিকে শেষ করে নিলাম। তো গাইজ আর কিছু বলবো না, আপনাদের নতুন বছর শুভ হোক, ভালো কাটুক সেই কামনাই করি। আর আমার জন্য একটু আশীর্বাদ দোয়া করবেন। ধন্যবাদ।